ভাই আমরা এখন যাইতে আছি। এই যে দেখেন কালকে এই ধানগুলা, মানে আগামীকালকে এই ধানগুলা আমরা মলবো। তারপর ধানগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
ওই ধানগুলো কাটতে আনছে, তো কালকে আমাদের মলা হবে। মানে এই সে আমাদের আজকে কাটা, আবার কালকে এগুলো মলতে হবে। তো সারাদিন এই ধানে খাটাখাটনি করতে হয় বেশি।
দেখাবো আমরা দুইজনেই, আপনারা সাথে থাকবেন ভাই, ভিডিওটা স্কিপ করে যাইয়েন না। আমরা সারাদিনে কি কি কাজ করি বা এখন ধান কাটতে আনছি আজকে কতগুলো, কালকে আগামীকাল কি কি করব সেইটা দেখাবো, একটু সাথে থাকেন। চলেন আপনাকে দেখাবো এখনই। ভাই আমরা এখন যাইতে আছি। এই যে দেখেন কালকে এই ধানগুলা, মানে আগামীকালকে এই ধানগুলা আমরা মলবো। এই যে দেখেন কত বড় উড়ান, দেখছেন উড়ান। এই যে মেশিন পাতা আছে এইখানে, এই দেখেন
এই দেখেন এই ধানগুলো আজকে কাটছে, তারপর
এই ধানগুলো আজকে কাটছি ভাই এই কুলে।
ওই ধানগুলো আজকে কাটছে। তো
এই দেখেন অনেক এখানে ধান হয়েছে, কেমন অবশ্যই একটু জানাবেন। এই দেখেন আমাদের ধানে কাদা মাখিয়ে গেছে ভাই, ধান পড়ে গেছে, এই জন্য ধানে কিন্তু একটু কাদা মাখছে। এই দেখেন, তারপর ধানগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তারপর কোনটা দেখাবো এই ধান,
তারপর ওই যে ধান আছে আরো,
এই যে এই ধানগুলো আজকে কাটা হয়েছে ভাই, দেখেন এতেও কিন্তু কাদা মাখেন না। এই যে
এই যে এই ধানগুলো আর ওই ধানগুলো কাটতে আনছে, তো কালকে আমাদের মলা হবে। মানে এই সে আমাদের আজকে কাটা, আবার কালকে এগুলো মলতে হবে। তো সারাদিন এই ধানে খাটাখাটনি করতে হয় বেশি,
কালকে সারাদিন ধরেন এই ধান মলা এবং এই ধানগুলো নেওয়া, এই মেশিন দিয়া ওই মেশিন দিয়ে মানে একসাথে এই করিয়া মলি আমরা।
আবার শুকাতে হবে। তারপরে এই যে নাড়া,
এই ভিডিও আমরা ছাড়ছি, হয়তো আপনি অনেকে দেখেন না বা দেখছেন। কালকে তো সারাদিন কাজ করতেই অনেক,
তো তাতে কি হয়েছে, নিজেকে কাজ নিজেকে করা ভালো।
নিজের কাজ নিজেও করা ভালো, আসলে তো অনেক কাজ করতে হবে কালকে।
হুম। তো অনেকেই মানুষ নেয়, তা আমাকে এখনো লাগে নাই, তা আলহামদুলিল্লাহ মনে হয় লাগবেও না, কারণ আমরা সবাই পারি যথেষ্ট। আর আপনার ভাই তো আছেই। আপনার
এই দেখেন এই কুড়া, এই কুড়া শুকান লাগবে ভাই, ওই কুড়া শুকান লাগবে ভাই। এই কুড়াগুলা ধরেন আমাকে শুকান লাগবে, আর কুড়া হইব অনেক।
কেউ যদি আমাকে একটু হেল্প করতে চান চলে আসেন।
এই অনেক কুড়া দেখছেন, এই কুড়াগুলো কিন্তু শুকাইতে হইবে। এই যে ডিপ দিয়ে রাখা হয়েছে, এই যে কুড়াগুলো, এই কুড়াগুলো শুকাইতে হবে ভাই। ভাই এইগুলো মলবো। আর এই যে এই পাশে এই যে কুড়া, এই কুড়াগুলো আমরা কালকে শুকা দেওয়া লাগবে। তো রোদ হয় না বৃষ্টি হয়, তারপর এইটা শুকা দিতে হবে। কিন্তু বাড়িতে ভাই যতগুলো জায়গা আছে, যতগুলো জায়গা আছে জায়গায় মানে আটে না, মানে এত পরিমাণ মানে এখন জায়গা লাগে।
তো প্রতিদিনই বৃষ্টি হয়,
কুড়া শুকাবো না ধান শুকামু, কোনটাতে শুকামু সেটা এখনো মানে জায়গা দিয়ে পারতে আসি না।
অনেক জায়গা লাগে।
তো এই অবস্থা, অনেক জায়গা লাগে ভাই, ধানের কাজে প্রচুর জায়গা লাগে। যাদের জায়গা কম তারা কিন্তু এই ধানের কাজ করতে গেলে কষ্ট হয়ে যায় বা অনেক কষ্ট করা লাগে। এই কুড়াগুলো যদি অন্য হানে নিই তাহলে বাইন্দে নেওয়া লাগবে, অনেক কষ্ট করতে হবে কিন্তু।
কুড়াগুলো অন্যহান নিলে তো অন্যহান নিয়েই শুকাইতে হইবে, কেন জায়গা যদি না হয়, কেন এদিকে ধান শুকা দেওয়া লাগে, অনেক কাজ। তো সবাই ভালো থাকবেন, আমগো একটু সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার দিয়ে দেবেন, আপনি মতামত জানাই দেবেন ভাই। সবাই ভালো থাকবেন।